প্রিয় দর্শক, আমি মহিউদ্দিন মাহি সংবাদের পাশাপাশি অনেক সময় মানবিক সংবাদ প্রচার করি। আজকে একটি মানবিক সংবাদ প্রচার করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি CB24 এর অফিস থেকে একটি বার্তা নিয়ে আপনাদের কাছে আমি দিচ্ছি। মিজানুর রহমান আমার পাশে যিনি আছেন, তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থাতে কক্সবাজারে তিনি এক সময় চাকরি করতেন, কিন্তু তার এই সময়ে তার এতটাই স্বাস্থ্যের অবনতি হয়েছে, তিনি ক্যান্সার আক্রান্ত দীর্ঘ 1.5 বছর ধরে, 2024 সালের জানুয়ারি থেকে তিনি ক্যান্সার আক্রান্ত হয়েছেন। আমি আপনাদেরকে বিভিন্ন ছবি দেখাচ্ছি, তিনি যখন সুস্থ ছিলেন তিনি কিরকম ছিলেন, আর যখন তিনি অসুস্থ হয়ে গেছেন তাকে একেবারে চেনা যাচ্ছে না। যে মানুষটি মানুষের দুয়ারে দুয়ারে সহযোগিতা তিনি দিয়েছেন, তিনি একটি সময় জনপ্রতিনিধি হবার জন্য কক্সবাজারের রামুর খুনিয়াপালংয়ে তিনি ভোট করেছিলেন। একটি সময় তিনি এখন এতটাই অসুস্থ হয়ে গেছেন, বাংলাদেশের ঢাকার যে এনাম ক্যান্সার হাসপাতাল আছেন সেখানে গিয়ে দীর্ঘ যাত্রায় তিনি চিকিৎসা নিয়েছেন। আপনাদের কাছে আমি আজকে যে বার্তাটা নিয়ে এসেছি, তিনি একজন বিবাহিত মিজানুর রহমান, তার 10 মাসের একটি সন্তান আছে এবং তিনি ক্যান্সার আক্রান্ত হয়ে 2024 সালের এই পর্যন্ত তিনি কেমো দিয়েছেন 18টি এবং 21 দিনে প্রায় 70,000 টাকা প্রয়োজন হয় এবং রেডিও দিয়েছেন তিনি 18 থেকে 14টি দিয়েছেন এবং এই পর্যন্ত তিনি 22 লাখ টাকা খরচ করেছেন। এবং এই 22 লাখ টাকার মধ্যে তার এলাকার অনেক শুভাকাঙ্ক্ষী, অনেক আত্মীয় স্বজন তাকে প্রায় 10 লাখ টাকা পর্যন্ত তাকে সহযোগিতা করেছেন। বাকি 22 লাখ আর বাকি 12 লাখ টাকা তিনি দেনা করেছেন, মানুষ থেকে লোন নিয়েছেন। তিনি তার জীবনের যে সর্বস্ব ছিল সেগুলো নিয়ে তিনি চিকিৎসা করেছেন। আজকে আপনাদের কাছে একটি এই ভিডিও বার্তা দেবার কারণ হচ্ছে, তিনি বাঁচতে চান, বাঁচতে চান একজন 10 মাসের বাবা হিসাবে। এবং ইতিমধ্যে তার আসলে কিছু নেই, টাকার জন্য কারো থেকে তিনি টাকা চাইবার মতো কারণে। এই মিজানুর রহমানকে আমি ব্যক্তিগতভাবে আমি দীর্ঘ বছর ধরে আমি চিনি। তিনি যখন সুস্থ ছিলেন, তিনি যখন করোনার আগে যখন ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছিল খুনিয়াপালং থেকে, আপনি কত নম্বর ইউনিয়ন থেকে?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড থেকে তিনি নির্বাচন করার জন্য চেষ্টা করেছিলেন। তুমুল জনপ্রিয় ব্যক্তি, আমি নিজে স্বচোখে আমি দেখেছিলাম কি পরিমাণ জনপ্রিয় ব্যক্তি। আল্লাহর হুকুম তিনি এখন ক্যান্সার আক্রান্ত হয়েছেন এবং যেটাকে চতুর্থ ধাপ আছে ক্যান্সারের, এই পর্যন্ত গিয়েছেন। আমি ভিডিওতে দেখাবো তার যে একটি এখানে যে ইউএনটির যে একটি গলা ছিল, এটি সম্পূর্ণ ফোলা ছিল এবং এটি এখন রেডিওথেরাপির মাধ্যমে কমে গেছে। যদি আপনাদের সহযোগিতা পাই, তাহলে মিজানুর রহমান বাঁচতে পারবে। আল্লাহ তাকে আরো অনেকদিন হয়তোবা হায়াত দিবেন সে বাচ্চার জন্য। আপনারা যদি কেউ যদি 10 টাকা 20 টাকা যদি কেউ যদি সহযোগিতা করেন, মিজানুর রহমান হয়তোবা বাঁচবেন। পৃথিবীতে তিনি আরো অনেকদিন তিনি বাঁচতে পারেন, তার বাচ্চাকে নিয়ে, তার শোকের সংসার নিয়ে তিনি বাঁচতে পারেন, বাঁচাতে পারেন তার পরিবেশকে। তিনি পরিবেশ প্রেমী, তিনি জনপ্রতিনিধি, তিনি কক্সবাজারের খুনিয়া পালনের জন্য অনেক কিছু তিনি চেষ্টা করেছেন করবার জন্য। আল্লাহ তাকে হয়তো এখন কিছু করতে পারছে না। আমি একটি বিকাশ নাম্বার দিচ্ছি, তারই বিকাশ নাম্বার, যে নাম্বারটা আমি মুখে মুখে বলবো এবং স্ক্রিনে দিব, 01857075770। আমি আবার বলছি, 01857075770। এই নাম্বারটি বিকাশ। তিনি একটু আপনাদের সকলের উদ্দেশ্যে তিনি বলবেন, তিনি একটু সকলের উদ্দেশ্যে একটু বলেন আসলে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মিজানুর রহমান। আমার বাড়ি হচ্ছে কক্সবাজার জেলার রামু থানার অন্তর্গত খুনিয়াপালং ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ডে। আসলে আমি গত 2.5 বছর আগে, 2 বছর 6 মাস আগে গলায় একটাই আমার টিউমার হয়। টিউমার হওয়াতে আমি কক্সবাজারের বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করাতে আমাকে এখানে সার্জারি করতে বলে। সার্জারি করতে যখন বলে, আমি এটা আবার পরীক্ষা দিই, বায়োপসি পরীক্ষা। বায়োপসি পরীক্ষা দেওয়ার পরে এখানে দেখি যে এটা আমার ক্যান্সারের আলামত আছে। যেহেতু ক্যান্সারের আলামত আছে, আমি এখানে ট্রিটমেন্ট না করে আমি ঢাকায় চলে যাই, ঢাকা পিজি হসপিটাল চলে যাই। পিজি হসপিটালে চলে যাওয়ার পর আমাকে পিজি হসপিটালের থেকে বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা দেয়। তখন আমি আবার চলে যাই ঢাকা ল্যাবএইড ক্যান্সার হসপিটালে। ল্যাবএইড ক্যান্সার হসপিটালে আমি একটা পরীক্ষা দিই। ওখানে পরীক্ষা দেওয়ার পর আমি নিশ্চিত যে আমার গলায় ক্যান্সার হয়েছে। ক্যান্সার হওয়ার পর থেকে আমি
বায়োপসি রিপোর্টের মাধ্যমে জানতে পেরেছেন?
বায়োপসি রিপোর্টের, কোর গাইডেড বায়োপসি রিপোর্টের মাধ্যমে। এরপরে আমি আবার চলে যাই পিজি হসপিটালে। পিজি হসপিটালে প্রায় আমি 6 মাস চিকিৎসাধীন ছিলাম। 6 মাস চিকিৎসাধীন থাকার পরে আমাকে ওনারা কেমোথেরাপি দেয় ছয়টা। ওখানে কেমোথেরাপি দেওয়ার পরে আমাকে ওনারা অ্যাডভাইস করে আবার রেডিওথেরাপি দেওয়ার জন্য, ওনাদের মেশিন নাকি নষ্ট। তো আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়েছি। তখন দেখতে পারি যে আমি ঢাকা সাভারে এনাম মেডিকেলে রেডিওথেরাপি দিতে পারবো, অন্যান্য হসপিটালের চাইতে তুলনামূলক একটু রেডিওথেরাপির দাম কম। আমি চলে যাই ঢাকা এনাম ক্যান্সার হসপিটালে রেডিওথেরাপি দেওয়ার জন্য। আমি ওখানে যাওয়ার পরে আমার আবার রেডিওথেরাপি দিই, রেডিওথেরাপি দিতে দিতে 18টা রেডিওথেরাপি দেওয়ার পরে আমি আবার কেমোথেরাপি দিই, আবার ওখানেও ছয়টা কেমোথেরাপি দিই। তখন আমার কেমোথেরাপি হয় 12টা, আমার রেডিওথেরাপি হয় 18টা। তখন আমার বগলের নিচে আরেকটা টিউমার ধরা খায়। বগলের নিচে যেহেতু আরেকটা টিউমার পরীক্ষার মাধ্যমে, সিটি স্ক্যানের মাধ্যমে আসে, তখন আমার চিকিৎসা পদ্ধতি পুরোটাই আবার পাল্টে গেছে। তখন আমাকে আবার কেমো দেওয়া শুরু করে ওনাকে এনাম ক্যান্সার হসপিটালে। এনাম ক্যান্সার হসপিটালে কেমো দেওয়া যখন আবার শুরু করে, আমি ওখানে কেমো দিতে দিতে আবার চারটে কেমো দিই। প্রথমে দিই 12টা কেমো, আবার দিই চারটে কেমো, 16টা কেমো দিই আমি তখন। 16টা কেমো দেওয়ার পর আমার প্রায় সাহায্য সহযোগিতার মাধ্যমে আমার বন্ধু বান্ধবের যা আমার টাকা পয়সা ওনারা দিয়েছিল এগুলা সহ, আমার যা আর্থিক ছিল তা এগুলা সহ, পরিবারের যা টাকা পয়সা ছিল এগুলা সহ আমি একদম একেবারে শেষ পর্যায়ে নিঃস্ব হয়ে যায়, টাকা পয়সা হারিয়ে ফেলি। তখন আমি গত মাসের 27 তারিখ আমি ঢাকাতে আবার যাই এনাম ক্যান্সার হসপিটালে। তখন আমার শরীরে কিছু অ্যালার্জির কারণে আমি ওখানে কেমোথেরাপি দিতে না পেরে আমি ওখান থেকে আসার সময় চট্টগ্রাম মেডিকেলে যোগাযোগ করি। মেডিকেলে যোগাযোগ করার পরে আমি বর্তমানে চট্টগ্রাম মেডিকেলে কেমোথেরাপি দিচ্ছি। বর্তমান লাস্ট চিকিৎসা আমি বর্তমান চট্টগ্রাম মেডিকেলে নিচ্ছি।
দেখছেন, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা ভিডিও দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আসলে আমি এখন খুব নিরুপায় হয়ে গেছি, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ। যদি আপনারা পারেন আমাকে মানবিক সাহায্যের মাধ্যমে আমার ভবিষ্যৎ জীবনটিও হয়তো আপনারা ওসিলা হিসাবে মহান আল্লাহ তাআলা, বাঁচানোর মালিক মহান আল্লাহ তাআলা, আপনারা হয়তো আপনাদের আর্থিক সাহায্যের কারণে, আপনাদের আর্থিক সাহায্যের কারণে আমি আরো দীর্ঘদিন মানে চিকিৎসাটা চালিয়ে নিয়ে যেতে পারবো আশা করি। আমার এই মুহূর্তে আসলে আমি শারীরিকভাবে খুবই অক্ষম, আমার চাকরি বাকরি কিছু করার, কোনো কাজকর্ম করার সেটুকু শক্তি আমার শরীরে আসলে নেই। যদি আপনারা পারেন আমাকে মানবিকভাবে সাহায্য করেন।
দর্শক, মিজানুর রহমান আসলে তিনি একজন চাকরিজীবী ছিলেন। তিনি এই মুহূর্তে আসলে চাকরি করার মতো সেই পরিবেশটি নেই। আমি নিজেই দেখছি, যাকে আমি দীর্ঘ বছর ধরে আগে চিনতাম যে মানুষটি একদম সাবলীলভাবে একদম সুঠাম দেহের মানুষ ছিলেন। আগের ছবি এবং এই ছবি নিয়ে আপনারা তফাৎ করছেন যে মিজানুর রহমানকে একদম চেনা যাবে না। দর্শক, আমার কথা হচ্ছে এইটুকু। আমি যেটি প্রথমেই বলেছিলাম, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনারা মিজানকে বাঁচাতে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। অন্তত যদি নাই বা পারেন, আমরা এই ভিডিওর মাধ্যমে যত আর্নিং আসবে আমরা সেটি মিজানুর রহমানকে আমরা গিফট করব। আপনারা এই ভিডিওতে হলে অন্তত পক্ষে আপনারা শেয়ার দিবেন, এই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।